আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাবো আমাদের বালিয়াডাঙ্গা মোহাম্মদ চাঁদ আলী ভাই, বালিয়াডাঙ্গা জোয়ানদিয়াপাড়া। আমাদের চাঁদ আলী ভাই ওনার বাড়িতে রাত্রেবেলা বিতর্কিতভাবে হামলা করছে এবং ওনার বাড়িতে এসে একটা গরু গোয়াল থেকে নিয়ে গেছে এবং শুনছি দুটো ছাগল গেছে। আজ আমরা তার সাথে কথা বলবো এবং তার কি ধরনের ক্ষতি হয়েছে আমরা সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং দেখাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা জানতে পারলাম আপনার বাড়িতে নাকি আহ আজকে রাতে হামলা হয়েছে। কি কি সমস্যা হয়েছে, আপনাদের কি জিনিস নিয়ে গেছে, এটা আমাদেরকে একটু জানান।
একটা গরু নিয়ে গেছে, দুটো ছাগল নিয়েছে, আর ঘর বাড়ি কোপায় কাপায় আর কি একবারে ভাঙচুর করেছে। আমি বাড়ি থাকি না, আমার নামে একটা মামলা হয়েছে পিতা, এই জন্য আমার আমার খালি একা বাড়ি থাকে, বিটার বউটা বাড়ি নেই। এটা দেখে বিটার বউর ঘরটা আর কি,
ও আচ্ছা, আপনাদের কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে একটু আপনি আমাদেরকে দেখান।
একটা গোয়াল আর একটা বড় ঘর আর কি। এই যে দেখেন, এই যে দরজা ঘর বাড়ি একবারে চাল দিয়ে টিনের ঘর, টিনের পর উঠিয়ে আর কি ঘর বাড়ি কোপাইছে। হ্যাঁ,
ভিতর থেকে কোনো জিনিসপাতি নিয়ে গেছে নাকি?
বিনের ভিতরের থেকে নেছে খুব ইমি বহুত মাল মাটি ছিল বিটার বউ, বিটার বউ। হ্যাঁ,
আপনার গরু কোন জায়গায় ছিল? গরু গরু
গরু গোয়ালের ভিতর
আচ্ছা যান দেখান।
গরু। হ্যাঁ,
হ্যাঁ, তালা ভেঙে নিয়ে গেছে, তালা ভেঙে নিয়ে গেছে।
এদের গাভী, গাভীর বাছুর বড় হয়ে গেছে, গাভী আবার গাভী। হ্যাঁ, বাছুরটা প্রায় জার্সি বাছুর, লাখ দেড়েক টাকা দাম।
আচ্ছা, এই আপনার এই হামলাটা হলো কি কারণে?
এই হামলাটা হলো আমারে পরশুদিনকে আর কি, আমি দোকানে চা খাতে গেছি, ওই জায়গাতে আমার বাড়িতে আমার মারিতে, আবার পরে আমরা বাজারে যাচ্ছিলাম, ওরা আবার হামলা করেছে, তাই নিয়ে ওরা আবার পরে কেস করে আমার নির্যাতন করবি বিধায় আর কি কেস কালাম করে আমার, এই জন্য আমি বাড়িও থাকি না। আমার এক ওয়াইফ আছে, সেইটি বাড়ি থাকে, আর এরা হলো রাতির পরে এসে আজানের আজান টাইম পর আর কি এই কামগুলো করে গেছে। পিজা ছিল, হাসান ছিল সাথে, আর ওর লোকজন আরো ছিল, সলেমান ছিল, শওকত আকামত, আর আরো লোকজন ছিল, জিয়া আকিদুল। হ্যাঁ, বহুত কিছু আর কি আমার ক্ষয়ক্ষতি করে থুয়ে চলে গেছে।
আপনাদের বাড়িতে এসে যে হামলা করলো কারা? আপনারা কি এনাকে কি চেনেন নাকি এরকমের কি কি নিয়ে গেছে আপনাদের কাছে?
এটা তো আমি বুঝতে চিনতে পারি না, রাতের ব্যাপার, অন্ধকারে ঘুমাই রয়েছি। তারা এসে এরকম বাড়ি ঘর কুবাইছে, অত্যাচার করেছে, আমার খুব জ্বালা তাপ দিয়েছে, ডাকিছে, আমি উঠি নাই। গরু ছাগল নিয়ে গেছে, একটা গরু নেছে, দুটো ছাগল নেছে, আমার ঘর দরজা কুবাই এরকম হামলা দিচ্ছে। আমি তো কিছু বলতে পারি না, আপনাদের ব্যাপার। আপনাদের কাছে আমি সুস্থ বিচার চাই। আপনারা আইনের মানুষ, পাবলিক নিয়ে আপনারা কিভাবে ব্যবস্থা করবেন আমার এই ভাঙ্গাচুরা কুবানের, এই যে আপনাদের কাছে আমি চাই সুস্থ পরিবেশে।
আপনি তো এই চাঁদ আলী ভাইয়ের প্রতিবেশী, তাই না?
জি
আসলে ভাই এই কি ব্যাপারে, কি ঘটনা, এনার এত ক্ষয়ক্ষতি হলো?
ভাই, আমরা হলো অন্যার প্রতিবাদ করিনি। আমার কাছে কথা হচ্ছে যে ওরা যে রাত্রিবেলায় করে গেল লোকজন নিয়ে, পিজা আসান দিয়ে তাদের আনুষঙ্গিক লোক নিয়ে মুন্সিকে ছেলেবেলে বিশ্বাসকে ছেলেবেলে জিয়া টিয়া দিয়ে এই কাজ করলো। আপনারা দেশবাসীর কাছে আমার কাছে একটাই কথা হচ্ছে, এর আমরা সুস্থ উপযুক্ত বিচার চাই। এই লোকের নামে মামলা হয়েছে, এনারে পাই নেই, বাড়ি ঘর ধরে করে আমার বাড়ির জানলার করে যে ডাকতেছে। আমরা ওয়াল ঘরে থাকি, ফ্যান ছাড়া থাকলে কিছু শোনা যায় না। তারপর আমার ওয়ার ঠিক পাইছে, আমি ওগারে দেখে রামদাও সামদাও দেখে আমি ভয়তে বারোই নেই। সেই কারণে পরে আমরা সকালবেলা উঠে দেখি যে ওই বাড়িতে এইভাবে নির্যাতন করে ওনারে মার্ডার করার একটা ষড়যন্ত্র করছিল, করে তারা চলে গেছে। একটা গরু দুটো ছাগল নিয়ে গেছে।
আসলে ভাই আমরা যেভাবে দেখলাম যে পরিবেশ, আসলে আমরা কিভাবে বসবাস করব? দেখেন, কোনো দল ক্ষমতায় নাই, কেউ নাই, অথচ মানুষের যে জানমালের কোনো নিরাপত্তা নাই। মানুষ কিভাবে জীবন যাপন করবে, এটাই আমাদের দেশে এখন আহ দুর্ভোগ নেমে এসেছে যে আমরা আহ বুঝে উঠে কুল পাচ্ছি না যে আমাদের দেশে কি হয়েছে। যে দেখেন, কিছু বলা না, কিছু করা না, অথচ তার বাড়িতে এসে হামলা করেছে, তার গোয়াল থেকে গরু খুলে নিয়ে যাচ্ছে। পথে ঘাটে চলা মানুষের খুব আহ খুব একটা কষ্টের ব্যাপার যে মানুষ ঘুমিয়ে রয়েছে, বিতর্কিত ভাবে মানুষের ঘরে এসে এভাবে হামলা করে। আসলে এটা আমাদের একটা নেক্কারজনক ঘটনা। আমাদের উচিত কি, আসলে আমাদের এগুলো খতিয়ে দেখা উচিত। দেশবাসীর প্রতি আমার আহ্বান রইল যে এই লোকটার যে কি কারণে ক্ষতিটা হলো, আপনারা একটু আসলে প্রশাসনের লোক যারা আছেন তারা দেখেন আসলে কি ব্যাপারে তার এই ক্ষতিগুলো করা হলো, তার গোয়াল থেকে কেন গরু নেওয়া হলো, দুটো ছাগল উনা কিনেছে। আপনারা আসলে এগুলো যারা প্রশাসনিক লোক আছেন, আমাদের দেশে যাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, যারা মানুষ সুস্থভাবে বসবাস করতে পারে, আমরা এটাই চাই। আমরা তো মানুষের কাছে কোনো আহ খাওয়া দাওয়ার জন্য টাকা পয়সা অর্থ করি চাই না, আমরা সুস্থভাবে বসবাস করতে চাই।